চাঞ্চল্যকর ভারতরত্ন সংঘের ক্লাব সম্পাদক খুনকাণ্ডে পুলিশের জালে মূল অভিযুক্ত রাজু বর্মন। বৃহস্পতিবার বিমানে গুয়াহাটি থেকে তাকে আগরতলার বিমানে নিয়ে আসে পুলিশ।
চলতি বছরের 30শে এপ্রিল রাতে খুন হন উষাবাজার ভারত রত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। অভিযোগ, নেগোসিয়েশন নিয়েই এ হত্যাকাণ্ড। পুলিশ ঘটনা তদন্তে নেমে ধাপে ধাপে রাজ্য ও বহিরাজ্য থেকে প্রায় 6 জনকে গ্রেফতার করে। দফায় দফায় পুলিশ রিমান্ড শেষে তারা বর্তমানে জেল হাজতে রয়েছে। এদিকে ঘটনায় মূল অভিযুক্ত এবং মৃতের স্ত্রীর এফআইআর এর থাকা নাম রাজু বর্মনকে পুলিশ গ্রেফতার করতে পারছিল না। প্রায় 2.5 মাস ধরে সে গা ঢাকা দিয়েছিল। অবশেষে তদন্তকারী দল বুধবার গুয়াহাটি থেকে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। বৃহস্পতিবার দুপুরের বিমানে অভিযুক্তকে আগরতলায় নিয়ে আসে পুলিশ। এমবিবি বিমানবন্দরে অভিযুক্তকে দেখে স্থানীয় লোকজন ক্ষোভ উগরে দেন। পুলিশ কড়া নিরাপত্তায় অভিযুক্তকে গাড়িতে তুলে এনসিসি থানায় নিয়ে আসে।
আজকে airport PS case number 37, Vicky হত্যা মামলা, মূল অভিযুক্ত পরে গুয়াহাটি থেকে আনা হয়েছে অ্যারেস্ট করে। এখন এনসিসি পিএসে। তো আমরা এখন কাগজি কারবাই করে ওকে কোর্টে প্রডিউস করব। আমরা দেখছি আর বাকি কারা কারা আছে।
জানা গেছে, আইনি প্রক্রিয়া শেষে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে অভিযুক্ত রাজু বর্মনকে আদালতে সোপর্দ করবে পুলিশ। এবার দেখার ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ কি তথ্য বের করতে পারে। Bureau report, news today.